বিসমিল্লাহির রহমানির রহিম। দূরের এবং কাছের সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটি রিনিস কিচেন থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে চিকেন মহারানী রেসিপি। রেসিপিটা একটু ভিন্ন প্রসেসে প্রিপেয়ার করা হয়েছে আর মশলার ইউজটাও একটু ভিন্নতা আছে, আর যে কারণে স্বাদের অনেক ভিন্নতা এবং অনেক ডিফারেন্স একটা স্বাদ। যারা ট্রাই করেছেন তারা জানেন, আর যারা ট্রাই করেন নাই তারা একবার হলেও রেসিপিটা ফলো করে একবার ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। এবার চলুন দর্শক দেখে নেওয়া যাক চিকেন মহারানীর প্রস্তুত প্রণালী। প্রথমে আমি চিকেনটা প্রিপেয়ার করে নিচ্ছি। এখানে আমি চিকেন ভালো করে ওয়াশ করে নিয়েছি এবং রেগুলার পিসেস করে কেটে নিয়েছি। প্রথমে আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি দই। এখানে হচ্ছে টক দই হাফ কাপ নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিয়েছি। আদা রসুনের পেস্ট দিচ্ছি আমি 3 টেবিল চামচের একটু বেশি হবে। আমি চিকেন অনুযায়ী আদা রসুনের পেস্ট নিয়েছি। আমার চিকেন আছে 1 কেজি প্লাস, সেই অনুযায়ী আমি 3 টেবিল চামচের একটু বেশি নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এটা হচ্ছে বাদাম বাটা। এখানে আমি কাঠবাদাম আর কাজু বাদাম মিক্সড করে বেটে নিয়েছি, 2 থেকে 3 টেবিল চামচ হবে। আর হাতের কাছে যে বাদাম থাকবে সেটা দিলেও হবে, যার হাতের কাছে যেটা থাকবে আর কি। তবে এই রেসিপিতে বাদাম বাটাটা অবশ্যই ইউজ করতে হবে। ঝালের জন্য লাল মরিচের গুঁড়া দিচ্ছি 2 চা চামচ, একটু উঁচু উঁচু করে দিয়েছি। লবণ দিচ্ছি স্বাদ মতো, হচ্ছে 2 চা চামচের একটু কম দিচ্ছি। আর ভালো করে মিক্স করে নিচ্ছি মশলার সাথে মাংসগুলো। ধনে জিরের গুঁড়া দিচ্ছি 1 টেবিল চামচ আর গরম মশলার গুঁড়া দিচ্ছি 1 চা চামচ। একটু উঁচু করে নিয়েছি, ভালো করে মিক্স করে নিচ্ছি মাংসের সাথে মশলাগুলো। আর এ পর্যায়ে ম্যারিনেট করে রাখবো আধা ঘন্টার মতো, কিংবা তার চেয়ে যদি বেশি সময় থাকে তাহলে ভালো হয়। তো যাই হোক, আধা ঘন্টা পর আমি রান্নাতে ফিরছি। চুলাটা অন করে আমি সয়াবিন তেল নিচ্ছি আর ঘি নিচ্ছি 2 চা চামচ। আমি তেল আর ঘি মিক্স করে রান্নাটা কমপ্লিট করব। চাইলে শুধু ঘি দিয়েও রান্না করা যাবে, কিন্তু ঘিটা অবশ্যই ইউজ করতে হবে। ঘিটা মেল্ট করে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি আস্ত কিছু মশলা, সাদা এলাচ, দারুচিনি আর কয়েকটা করে গোলমরিচ আর লং দিচ্ছি। আর এক বাটি পেঁয়াজ হাই হিটে একটু ভেজে নেব, একটু কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত লোকটা এরকম হবে। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 15 থেকে 20টি কিশমিশ হবে। আর দিয়ে দিচ্ছি মশলা মাখানো ম্যারিনেট করে রাখা সেই চিকেনগুলো। চিকেনগুলো দিয়েও আমি হাই হিটে চিকেনটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এতে করে চিকেন থেকে একটা নিজস্ব পানি আছে সেটা বের হবে। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, আর ঝালটা কম বেশি করে নিতে পারবেন যার যার পছন্দ মতো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এ পর্যায়ে ঢাকনা ইউজ করছি। আর ঢাকনা ইউজ করলে কিন্তু চিকেন থেকে অনেকটা পানি বের হয়, যেটা দেখতে পাচ্ছেন ভিডিওতে। প্রথম পর্যায়ে এই পানিটা আমি শুকিয়ে নেব। তো বেশ কিছুবার ঢাকনা দিয়ে এবং ঢাকনা খুলে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর যখন চিকেনটা ভাজা ভাজা হবে, একদম পানি থাকবে না আর কি, সে পর্যায়ে আমি চিকেনটা ভালো করে কুক করে নেওয়ার জন্য পানি দেব। আর এই রেসিপিটার পারফেক্ট টেস্ট আসবে ভালো করে কষানোর ওপর। তো দেখতে পাচ্ছেন বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি, চিকেনটার কালারটা অনেকটা চেঞ্জ হয়ে আসছে, লুকটা অনেকটা ভাজা ভাজা মতো হয়ে আসছে। তো এবার আমি পানি দিচ্ছি 3 কাপ। এই 3 কাপ পানিতে আমি চিকেনটা ভালো করে রান্না করে নেব। ভালো করে মিক্স করে ঢেকে দিয়ে রান্না করব একেবারে চিকেনটা পারফেক্টলি কুক হওয়া পর্যন্ত। আর মাঝখান থেকে অবশ্যই ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে যেন তলানিতে লেগে না যায়। একেবারে লাস্ট পর্যায়ে দিয়ে দিচ্ছি ফ্রেশ ক্রিম। এটা আমার হোমমেড ফ্রেশ ক্রিম। এর উপর একটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আর এই রেসিপিতে কিন্তু অবশ্যই এই ফ্রেশ ক্রিমটা ইউজ করতে হবে। সামান্য একটু চিনি দিচ্ছি, আর এটা দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা অবশ্যই ইউজ করতে হবে এই রেসিপিতে। আর এই কাসুরি মেথিটা শুকনো তাওয়াতে একটুখানি টেলে নিয়েছি, মেথি পাতা যেটা বলে। আর চিনিটা অবশ্যই ইউজ করতে হবে একটুখানি, যেহেতু টক দই ইউজ করা আছে। তো এইভাবে ভালো করে আরও কিছুক্ষণ রান্না করে নিয়ে আমি রান্নাটা কমপ্লিট করে নিয়েছি আমার পছন্দের মতো একটা গ্রেভি আসা পর্যন্ত। আর লবণটাও চেক করে নিয়েছি, পারফেক্ট আছে। দর্শক, এভাবেই তৈরি হয়ে গেল অনেক মজাদার চিকেন মহারানির রেসিপিটি। রেসিপিটা একটু ডিফারেন্ট, কিন্তু স্বাদে কিন্তু অনেক ডিফারেন্ট। একবার হলেও বাসায় ট্রাই করবেন, যেহেতু চিকেন রান্না আমাদের কমন একটা রান্না, তো চিকেন রান্নার স্বাদে একটু ডিফারেন্ট আনতে রেসিপিটা একবার ট্রাই করা যায়। আর চিকেন মহারানির রেসিপিটা সাদা পোলাওয়ের সাথে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে সাদা পোলাওয়ের সাথে পরিবেশনের জন্য এমন একটা রেসিপি। আর বিশেষ কোনো অকেশনে কিংবা হঠাৎ মেহমানদারিতে এরকম একটা রেসিপি তৈরি করা যায়। চাইলে রুটি অথবা পরোটার সাথেও পরিবেশন করা যায়, সাদা ভাতের সাথেও খেতেও অনেক মজা লাগে। তো দর্শক, এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এ পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আবারও। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, কথা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।